কি দেখতেছেন?
গোরস্থানে একটা লাশ পড়ে আছে, এখানে কিছু কাপড় চোপড় দেখা যায় টুকরো টুকরো।
টুকরা টুকরা।
জি, কেউ পেঁচাইতেছে।
আচ্ছা আচ্ছা, ওই কাপড় চোপড় গুলোকে দেখো। আমি এই কাপড় চোপড় গুলো কিরকম, সাদা না কালো?
সাদা।
সাদা কাপড়।
জি।
ওখানের ভিতরে আমি কইলা দিতেছি আল্লাহর হুকুম দিয়ে, দেখো কাপড়ের ভিতরে কোনো পুতুল বা অন্য কোনো কিছু আছে কিনা জাদুর। হে আল্লাহ সাহায্য করুন, এই কাপড়ের ভিতরে পেঁচানো যত জাদুর অনিষ্ট আছে তার চোখের সামনে এই মুহূর্তে বাসায় দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি দেখা যাচ্ছে?
পুতুল।
পুতুল। কয়টা?
জি, একটা একটা লোকের হাতে।
একটা লোকের হাতে।
জি।
এই লোকটা কিরকম, পুরুষ না মহিলা?
শুধু একটা পুরুষ, মুখ দেখা যাচ্ছে না।
মুখ দেখা যাচ্ছে না। আমি তার চেহারাটা খুলে দিচ্ছি, আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, কেমন দেখা যাচ্ছে? পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। এই পুরুষটাকে আপনার পরিচিত কেউ নাকি অপরিচিত মনে হচ্ছে?
জি।
তাকে কখনো দেখছেন? যার হাতে পুতুলটা দেখতেছেন? মুখে বলেন, তাকে কখনো দেখছেন?
জি। জি দেখছি।
কখন দেখছেন?
আপাতত
হ্যাঁ
আমরা তো এক বাসায় থাকতাম।
হ্যাঁ, ওখানের পুরুষ।
জি।
হ্যাঁ, আচ্ছা, ওই পুরুষটা হিন্দু না মুসলিম?
জি। চোখটা খুলি একটু।
না, চোখ খুলবেন না, চোখটা বন্ধ রাখতে পারতেছেন না, তাই তো?
জি।
এই যে যে পুতুলটা আছে, এই পুতুলটাকে আমি, এই পুতুলটা কয়টা পুতুল আছে?
একটা চোখ অনেক দূরে যেতেছে, একটু খুলি।
আচ্ছা, পুরুষটা কি পুরুষ আকৃতির না মহিলা আকৃতির?
পুরুষ।
পুরুষ আকৃতির পুতুল। পুতুলের গায়ের মধ্যে কি লেখা আছে দেখা যাচ্ছে? কার নাম লেখা আছে?
জি না, এগুলো কিছু দেখতেছি।
আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে কি? ক্লিয়ার দেখা যাচ্ছে?
জি না।
হ্যাঁ, বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জোরে একটা ফু দেন, ক্লিয়ার দেখা যাবে লেখাগুলো।
জি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখা যাচ্ছে কি?
জি না।
মানে লেখা দেখা যাচ্ছে না, পুতুল দেখা যাচ্ছে তো?
জি।
হ্যাঁ, কয়টা পুতুল?
একটা।
একটা পুতুল।
জি।
এই যে লোক সহ পুরা, মানে ওই লোকটা মূলত আপনার পরিচিত কারো ছদ্মবেশে সে জিন, এবং যে পুতুলটা সেটাকে জাদু করা হয়েছে, কুফরি করা হয়েছে। এই পুতুল সহ ওই ব্যক্তিটাকে আমি পেঁচাইয়া জিনজিল দিয়ে আল্লাহর কোরআন দিয়ে পেঁচাইয়া এরপরে আগুন ধরাইয়া মাইরা ফেলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখো তো ওগুলা বন্দি হয়েছে কিনা সবগুলো।
জি।
কোথায় বন্দি হয়েছে? খাঁচার ভিতরে না বাহিরে?
জি, খাঁচার ভিতরে।
খাঁচার ভিতরে। এখন ওদের গলা বরাবর একটা তরবারি যাবে, তলোয়ার।
জি।
যাওয়ার সাথে সাথে তুমি জোরে আল্লাহ আকবার বলবা। কোন তরবারি দেখতে পাচ্ছ?
জি না।
এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা বরাবর তোমার কুদরতি তলোয়ার নিয়ে যান, পৌঁছাইয়া দিন। দেখা যাচ্ছে?
তো দেখা যাইতেছে ওরা দি কাফনের কাফন দিয়ে ঢাকা খাঁচার ভিতরে।
হ্যাঁ, ওরা ডাকানি।
জি।
তরবারিটা কি ডাকা না খোলা?
তোর বাড়িটা নিচে রাখা।
নিচে রাখা।
জি।
তরবারিটা ওদের গলা বরাবর নিচে, আল্লাহ সাহায্য করুন। গেছেনি ওদের গলা বরাবর? জোরে বলেন।
আল্লাহ, যাচ্ছে।
আসলে ওনাকে কুফরি করা হয়েছে, কাফনের কাপড়ের ভিতরে পুতুল বাইদা, ওই পুতুলের মধ্যে জাদুর জিনিসপত্র দিয়া তাকে কুফরি কালো জাদু করা হয়েছে।
একটু চোখটা খুলি।
না না, চোখ খোলা যাবে না। গেছে তরবারিটা? ভয় পায় না। বিসমিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। দেখো তো দেখা গেছে, মানে এগুলা টুকরা টুকরা হয়েছে কিনা?
জি।
টুকরা টুকরা হয়েছে? কয় টুকরা হয়েছে?
উফ,
চোখ খুলো না।
না না, চোখ খোলা যাবে না। কয় টুকরা হয়েছে?
অনেকগুলো হচ্ছে।
অনেকগুলো।
জি।
হ্যাঁ, জীবিত আছে কিনা?
একটা আছে।
বিসমিল্লাহ, আল্লাহ।
আহ।
দেখেন তো এখন কি জীবিত আছে না টুকরা টুকরা হয়েছে?
শুধু কোমর আছে।
কমর আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি,
এখন কি টুকরা টুকরা হয়েছে নাকি জীবিত আছে?
টুকরো টুকরো হয়েছে।
টুকরা টুকরা হয়েছে?
জি জি
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম ভাই, দুইটা মিনিট পরে কল দিচ্ছি। হ্যাঁ, টুকরা টুকরা হয়েছে?
জি। উফ, মাথা অনেক ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা টুকরা টুকরা হয়েছে। তো তো দাও, দেখো আগুন উঠে কিনা। তো তো দাও, দাও দাও, আগুন কম না বেশি?
এক সাইডে
দাও, পুরা পুরা অংশে তো তো দাও, কম না বেশি?
বেশি। আল্লাহ আল্লাহ,
ভালো করে ধরছে?
এই পাশে আসে না, ডান পাশে
দাও, এইদিকে দাও, ঘুরাইয়া দাও, দাও, ধরছে?
বারবার নিভে যাওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওদের জাদুগুলা নষ্ট করে দিতে। হ্যাঁ দেখুন তো এখন পড়তেছে কিনা, আগুন দাউ দাউ করে জ্বলতেছে কিনা,
জি
কম না বেশি?
বেশি,
শরীর কিরকম লাগতেছে? স্বাভাবিক লাগতেছে না অনেক অস্থির?
অনেক অস্থির লাগতেছে। এই পাশ পুরা বেহুশ হয়ে আছে, মাথা পুরো স্তব্ধ হয়ে আছে। আল্লাহ,
আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবেন যে পুতুল যেটা দেখছিলেন ওইটা পড়তেছে নি না এটা আস্ত আছে?
এটা আস্তে আস্তে।
পুতুলের মধ্যে তুতু দেন, আগুন ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আগুন ধরছে?
জি
জোরে বলেন, ক্লিয়ার বুঝতেছেন?
জি।
হ্যাঁ, ক্লিয়ার বুঝতেছেন? জোরে বলেন, মুখে বলেন।
নিভে যায় কেন?
নিভে যায়? তুতো দেন, বড় করে তুতে দেন, আল্লাহ সাহায্য করুন।
জি,
আগুনে পুইরা গেলে তো নিভে যাবে। সব কি পুইরা গেছে নাকি আস্ত দেখা যায়? ওরা
ওরা তো পুড়ে গেছে,
পুইরা গেলে তো আগুন নিভবেই, পুইরা গেলে আগুন নিভবে। আমাদের কয়েকজন হুজুর আসবে, আইসা ওগুলা নিয়ে যাবে। হুজুরদেরকে জোরে সালাম দিও।
পুতুলটা পড়ছে নি?
পুতুলটাকে পড়তেছেন না পুরা শেষ?
পুতুলটা বুকে দিয়ে আগুন লাগছে।
আগুন লাগছে, আর একটু তুতু দাও, পুরা শরীরে আগুন ধরবে।
হ্যাঁ
দাও, আগুন জ্বলছে?
জি, পুতুলের বুকে পুইরা যাইতেছে।
হুম, কি
আগুন ধরছে পুরাটা,
কি
পুরোটা জ্বলতেছে।
আর আছে কেউ জীবিত ডানে বামে?
জি না, কেউ নেই।
আপনার কি কি সমস্যা হইতো খেয়াল আছে?
জি, বুকের প্রচন্ড চাপ দিয়ে রাখতো, মাথা অনেক চাপ দিত, মনে অনেক অশান্তি লাগতো, কারো কাউকে ভালো লাগতো না, কারো কথাবার্তা কিছুই ভালো লাগতো না।
কি সমস্যা হইতো? হুম, এটা কতদিন ধরে এরকম সমস্যা ছিল?
ওই চার বছর ধরেই।
চার বছর ধরে।
জি।
আপনার বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে এই মার্চে পাঁচ বছর হবে।
বাচ্চা কাচ্চা হয়েছে?
ও একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
জি।
আচ্ছা আচ্ছা। এর আগে আপনি চিকিৎসা নিছিলেন কোথাও?
অনেক জায়গায় নিয়েছি।
আজকে যেভাবে আমরা চিকিৎসা করছি এরকম অন্য জায়গায় এভাবে হয়েছিল?
জি না।
এভাবে কেউ চিকিৎসা দিছে আগে?
জি না।
এইভাবে জাদু যেখানে আছে কবরে পোতা বা এই জিন দইরা নিয়ে আসা জবাই করে আগুনে পোড়ায় দেয়, এরকম কেউ করছে নাকি তাবিজ কবজের চিকিৎসা হচ্ছিল?
শুধু তাবিজ কবজ দিত।
শুধু তাবিজ কবজ। আচ্ছা, হ্যাঁ, কি দেখলেন ভাই?
জি। সাথে তাবিজ দিত। জি।
আচ্ছা, এটা কি পড়া গেছে না পড়তেছে?
পড়তেছে এখনো।
এখনো পড়তেছে। আপনার শরীরে কি এখনো একটু শান্তি লাগতেছে নাকি আরো অশান্তি লাগতেছে?
একটু শান্তি লাগতেছে।
শান্তি লাগতেছে।
জি।
প্রথম যখন বসছিল যেভাবে অস্বস্তি লাগছিল, এখন কি পরিবর্তন লাগতেছে নাকি খারাপ লাগতেছে?
পরিবর্তন লাগতেছে, ভালো।
ভালো নাকি খারাপ? ভালো লাগতেছে। হ্যাঁ, শরীরটা হালকা লাগতেছে নাকি অনেক ভারী?
একটু হালকা লাগতেছে, কিন্তু মাথাটা একটু ভারী রয়েছে।
মাথাটা ভারী, মাথার মধ্যে জাদুর গিট আছে, আমরা কাইটা দিব ইনশাল্লাহ।
কেন করলো আমাকে এটা?
এটা চিন্তা করে লাভ নাই, এটা যে করছে যে কারণে করছে আল্লাহ তাকে শাস্তি দিবেন?
না, শাস্তি দেবে না, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক।
আল্লাহ দিবেন না নি? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করে। ঠিক আছে, মাশাআল্লাহ। আসলে ওনার বুঝ অনেক ভালো, উনি প্রতিশোধ নিতে চাচ্ছে না, মানে আল্লাহ তাকে শাস্তি দিয়ে কষ্টে রাখুক এটা চাচ্ছে না, উনি চাচ্ছে
আমি চার বছর ধরে যে কষ্টে ভুগতেছি, আল্লাহ ওনারে মাফ করুক, তার এক বিন্দু কষ্ট যাতে ওনাকে না দেয় আল্লাহ।
আল্লাহ আকবার। চিন্তা করছেন?
আমি অনেক কষ্ট আছি।
ঠিক আছে ইনশাআল্লাহ। ওটাকে পড়ে গেছে নি?
জি।
আমাদের কয়েকজন হুজুর আসবে জোরে সালাম দিয়ে এগুলো নেওয়ার জন্য। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। আসছেন হুজুরা?
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
কয়েকজন ঘুমটা দিয়ে আসছে।
কয়েকজন।
জি।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য যারা ওই জিনগুলোর ধ্বংসাবশেষ আছে, জাদুর ধ্বংসবস্তু আছে, ওদেরকে উঠাইয়া নিয়ে দাফন কাফন কইরা দেন, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। দেখো তো কিভাবে নিচ্ছেন, কাঁধে করে নাকি বস্তায় ভরে?
বস্তায় ভরে নিচ্ছে,
হুজুর খুব তাড়াতাড়ি নিয়ে যান। নিয়ে যাচ্ছেন?
নিয়ে যাচ্ছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে জীবিত?
জীবিত না, মানে ডান পাশে খাঁচার ভিতরে এখনো কি একটা দাঁড়িয়ে রয়েছে সোজা হয়ে।
একটু খাঁচার ভিতরে হ্যাঁ লাগাও।
জি।
হ্যাঁ না, খাঁচার ভিতরে।
জি।
আচ্ছা নিয়ে আসতেছি, আল্লাহ সাহায্য কর। দেখো তো ক্লিয়ার ভাবে এটা পুরুষ নাকি মহিলা?
এটা একটা পুরুষ, কেমন বিস্তৃত মুখ।
বিস্তৃত মুখ, এটার গলা বরাবর একটা তরবারি নিতেছে দেখো।
জি।
আচ্ছা, ওটা হত্যা করার আগে তার সাথে কথা বলতে চাই। এই তুমি পুরুষ নাকি মহিলা? কি বলে শোনো, কি বলে?
হাসতেছে।
হাসতেছে। এই জালিম, তোমাকে গলা চাপ দিয়ে মাইরালাম, তুমি বাঁচতে হলে রুগীর শরীরে ঢুকে যাও, ঢুকে আমার সাথে কথাবার্তা বলা শুরু করো।
জি।
ঢুকবে শরীর, শরীরে ঢুকবে, শরীরে ঢুকো, তোমার সাথে আমাদের কথা আছে।
হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকো, তার পুরা বডিতে ঢুকে যাও, ঢুকো। তুমি ঢুকে মুসলমান হলে আমাকে সালাম দাও, ও মুসলিম হলে তোমার ধর্মীয় পরিচয় দাও। হ্যাঁ, রুগীর বডিতে তোমাকে আটক করে দিচ্ছি, যাওয়ার সুযোগ নেই।
তুমি পুরুষ না মহিলা? পুরুষ নাকি মহিলা? আমি জবান খুলে দিছি, কথা বলো, পুরুষ নাকি মহিলা? পুরুষ নাকি মহিলা? পুরুষ নাকি মহিলা? জোরে বলো, জোরে বলো।
আমার শরীর অনেক খারাপ লাগতেছে,
খারাপ লাগতেছে। ওইটা শয়তানটা কি পিঞ্জিরার ভিতরে না বাহিরে?
ভিতরে আসতেছে,
আসতেছে, তার গলা বরাবর একটা তরবারি দিতেছে, দেখো।
আমার পাও বেহুশ হয়ে গেছে।
তাকাবেন না, তাকাবেন না।
আল্লাহ,
একটা তরবারি গেছে,
হ্যাঁ যাচ্ছে।
গলার সাথে যাওয়ার সাথে সাথে জোরে আল্লাহ আকবার বলবেন,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ। দেখেন জবাই হয়েছে কিনা।
হইছে।
হয়েছে?
জি,
তো দেন, আগুন ধরে যাবে। দেন দেন, আগুন কম না বেশি?
কম, শুধু গলা দিয়ে হইতেছে।
পুরা বডিতে দেন, দেন। ধরছে?
জি,
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। পড়ছে?
জি পড়তেছে।
পুরা শেষ হইলে বললেন।
আল্লাহ, বমি আসতেছে।
বমি আসতেছে।
জি,
এই জন্য আসলে আমরা আমাদের চেম্বার ছাড়ার চিকিৎসা করি না। এখন যদি পেটের ভিতরে জাদু থাকে, জাদুগুলো একটা বালতিতে ফেলতে হবে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এগুলো তো বাইরে ট্রিটমেন্ট করা যায় না। কথা বলছেন? ওইটাকে পুড়ে গেছে না পড়তেছে এখনো?
পড়তেছে।
পড়তেছে। শয়তানটা পুরা এত দেরি করতেছে।
শেষ হয়ে গেলে বলবেন।
জি, তোর মাথাটাতেও আগুন ধরে দেন।
মাথাটা আগুন ধরায় দেবো।
জি
ধরছে?
জি ধরতেছে।
থুতু দেন একটু, আগুন পুরাও ধরে যাবে। ধরছে?
হুম।
বুঝে নাই?
জি
জি কি ধরছে নি?
জি ধরতে। আহ, আগুন ধরে কাপ শরীরের কাপড় পড়ে গেছে, শরীরে আগুন ধরছে। এত লম্বা, এত বড় একটা,
হুম,
অনেক বড় আগুন ধরতেছে।
হ্যাঁ, আগুন বুঝে নাই কথা, জোরে বলেন।
মানে উনি অনেক লম্বা, অনেক বড়,
হুম, পুইরা গেছে না পুড়তেছে এখনো?
শরীরের মাংস ছিটে ছিটে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন?
আল্লাহ, ও ছটফট করতেছে অনেক,
করুক, এই শয়তানগুলাই আপনাকে কষ্ট দিত, তার দম বন্ধ করে দিত, তাই না?
যে গলায় মাথায় চাঁদা ধরতো। একা চার বছরের ভিতরে বাইরের কি জিনিস দেখে না, বাইরে ঘরে দেয় সবসময়,
অনেক ছটফট করতেছে, অনেক কষ্ট হইতেছে মনে হইতেছে,
মানুষের ভিতরে মিশতে পারে না, কোনোদিন মানে রাস্তাঘাট বাইরে পারে না।
পড়তাছে না পড়া শেষ?
ছটফট করতেছে অনেক।
ছটফট করতেছে।
জি আল্লাহ, ওনার একটু কষ্ট কমায় দেন, বুঝায় বলেন যাতে আমার থেকে জায়গা।
না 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 না, এটা বললেন না, কষ্ট কমানো যাবে না, তার আরো কষ্ট হোক, এই জালিম একদম শেষ হয়ে যাক,
আল্লাহ আল্লাহ
তার শরীরে আরো আগুন বাড়িয়ে দিতেছে, আল্লাহ সাহায্য করুন।
আহ আল্লাহ আল্লাহ মাফ করে দাও।
হুম, পড়তাছে,
জি পড়তেছে আর হাত পা ফালাফালি করতেছে।
আল্লাহ সাহায্য করুন। আমাদের কয়েকজন হুজুর আসবে এগুলো নেয়ার জন্য, হুজুরদেরকে আবার সালাম দিয়েন।
জি
মোয়াক্কেল হুজুরগণ আপনারা চলে আসেন তার চোখের সামনে।
আসছেন?
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই লাশটা পোড়া হয়ে গেলে তার ধ্বংসাবশেষ নিয়ে যান, দাফন কাফনের জন্য নিয়ে যান। হুজুর কি করতেছে?
নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে,
হুম হুম তাড়াতাড়ি নিয়ে যান হুজুর।
গোরস্থান থেকে বের করতেছে।
হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। এটা কি গুরুস্থান ছিল?
জি, গোরস্থান থেকে নিয়ে যাচ্ছে। গেট থেকে বের হয়ে গেছে।
কিসের থেকে? কিসের থেকে?
জি,
কিসের থেকে বের হয়ে গেছে?
গোরস্থান থেকে নিয়ে বের হয়ে গেছে।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি তার চোখের সামনে না বাসে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। নিয়ে যাচ্ছে কি?
জি।
হ্যাঁ,
জি,
আছে না চলে গেছে?
চলে গেছে।
ওকে, তাকান আপনি। কেমন লাগতেছে এখন? খারাপ না ভালো?
ভালো লাগতেছে, কিন্তু পা
পা ব্যথা করতেছে? পা আপনি পা অনেক সময় বসাচ্ছিলেন তো, শ্বাস প্রশ্বাস কি ভারী না হালকা?
পাটা অনেক বেহুশ করেছিল, হালকা, কিন্তু মাথা তো প্রচন্ড ভার হয়ে আছে, তাকাতে পারতেছে না।
মাথা বার হয়ে আছে। আচ্ছা, আমরা দেখতেছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। বলেন আমিন।